মকর সংক্রান্তির দিন এই তিন রাশির ভাঁড়ারে উপচে পড়বে ধন সম্পত্তি। মালামাল হবেন এই জাতকরা। কারা পাবেন এই বিশেষ দিনের সুফল, জেনে নিন। হিন্দু ধর্মে মকর সংক্রান্তি উৎসবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে সূর্য দেবতা ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে। তাই এই দিনে সূর্যদেবের পুজো করা হয় এবং দান করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান ও দান করলে শুভ ফল পাওয়া যায়। বৈদিক ক্যালেন্ডার অনুসারে এবছর সূর্য মকর রাশিতে প্রবেশ করবে 18ই জানুয়ারি সকাল 8টা 44 মিনিটে। এই কারণে এই দিন মকর সংক্রান্তি উৎসব। এর একদিন আগে তথা 13ই জানুয়ারি লোহরি উৎসব। উত্তর ভারতে লোহরি বিশেষভাবে পালিত হয়। এই সূর্য ট্রানজিট অনেক রাশির জন্য উপকারী, তবে কিছু রাশি আছে যাদের জন্য এই সময় বিশেষভাবে উপকারী। জ্যোতিষশাস্ত্র অনুসারে 19 বছর পর আসন্ন মকর সংক্রান্তিতে ঘটতে চলেছে এক বিস্ময়কর ঘটনা। আসলে মকর সংক্রান্তিতে পুষ্য নক্ষত্রের একটি বিরল কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। জ্যোতিষীদের মতে মকর সংক্রান্তিতে এই সংমিশ্রণটি তিনটি রাশির জন্য অত্যন্ত শুভ এবং উপকারী। কোন কোন সৌভাগ্যবান রাশি রয়েছে এই তালিকায়? কর্কট। মকর সংক্রান্তিতে যে বিরল কাকতালীয় ঘটনা ঘটে তা কর্কট রাশির জন্য শুভ। এই শুভ যোগের প্রভাবে সম্পদ বৃদ্ধি হতে পারে। এর পাশাপাশি কেরিয়ারে উন্নতির সুযোগ রয়েছে। চাকরি এবং ব্যবসায় বড় সাফল্য মিলতে পারে। দাম্পত্য জীবনে মধুরতা বজায় থাকবে। পুরনো বন্ধুদের সাথে দেখা হতে পারে। এই দিনটি একটি নতুন ব্যবসা শুরু করার জন্য শুভ হতে চলেছে। তুলা। মকর সংক্রান্তিতে যে বিস্ময়কর কাকতালীয় ঘটনা ঘটে তা তুলা রাশির জাতকদের জন্য শুভ বলে মনে করা হয়। এদিন বাড়িতে কিছু শুভ কাজ করা যেতে পারে। এই সময় আয়ের নতুন উৎস খুলবে। অর্থ সঞ্চয় করতে সফল হতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার অবসান হবে। এমনকি যে কোনো দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি মিলতে পারে। চাকরি ও ব্যবসার উন্নতির সম্ভাবনা রয়েছে। মিন। এই সময় মকর সংক্রান্তি মীন রাশির জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনে গঠিত বিশেষ সমন্বয়ের কারণে ব্যবসায় লাভ বাড়তে পারে। চাকরিজীবীদের পদোন্নতি বা বেতন বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে ব্যবসায় দ্বিগুণ লাভ হতে পারে। বিবাহিত জীবনে স্ত্রীর সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। পাশাপাশি স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়াও মেষ রাশির জাতকদের জন্য মকর সংক্রান্তির দিনটি খুবই উপকারী হতে পারে। মেষ রাশির জাতকদের জন্য সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য এটি একটি দুর্দান্ত সময়। সিংহ রাশির জাতকদের জন্য মকর সংক্রান্তির দিনটি খুবই বিশেষ। এই দিনে তারা তাদের শত্রুদের পরাস্ত করতে সক্ষম হবেন, অর্থাৎ আর্থিক লাভ মিলবে। অমীমাংসিত কাজ সম্পন্ন হতে পারে। বিশেষ দ্রষ্টব্য, এখানে আলোচিত সকল তথ্য কেবল জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করে লেখা। বিস্তারিত জানতে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি।